মিলছে না ত্রাণ সামগ্রী। কমলাক্ষকে ডেকে এনে বন্যার দুর্দশার কথা জানালেন বকরিহাওর এলাকার জনতা। শনিবার বকরিহাওর এলাকার একদল মানুষের ডাকে সাড়া দিয়ে ছুটে আসেন বিধায়ক কমলাক্ষ। বিধায়ক এদিন বকরিহাওরের বিভিন্ন বন্যা কবলিত এলাকা পরিদর্শন করার পাশাপাশি কালীনগর অন্নদাচরণ গার্লস হাই স্কুলের আশ্রয় শিবিরও পরিদর্শন করেন। বকরিহাওরের বন্যা কবলিত এলাকার ক্ষুব্ধ মানুষ তাদের বিভিন্ন সমস্যা নিয়ে বিধায়ক কমলাক্ষের কাছে অভিযোগ করে বলেন, গত দুমাসের পরপর তিনবার জেলার বন্যা কবলিত এলাকা বকরিহাওর বন্যার জলে ডুবেছে, কিন্তু এখনো পর্যন্ত আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী তাদের খবর নেননি। পাশাপাশি বিধায়ক কমলাক্ষকে পাশে পেয়ে হাইলাকান্দি জেলা প্রশাসনের বিরুদ্ধে নালিশ জানালেন বকরিহাওরের ক্ষুব্ধ জনতা। তারা জানান, তাদের বাড়িঘর জলের নিচে, মিলছে না ত্রাণ সামগ্রী, অভাব দেখা দিয়েছে পশু খাদ্যের। এখনো পর্যন্ত জেলা প্রশাসনের পক্ষ থেকে তাদের খবর নেওয়া হয়নি। বন্যা কবলিত এলাকার জনতা অভিযোগ শুনে তড়িঘড়ি বিধায়ক কমলাক্ষ হাইলাকান্দির জেলাশাসককে ফোন করে শীঘ্রই বৃহত্তর বকরিহাওর বন্যা কবলিত এলাকায় ত্রাণ সামগ্রী বিতরণ করার নির্দেশ দেন। বন্যার সময় জেলা প্রশাসনের এমন গাফিলতিতে ক্ষোভ প্রকাশ করেন বিধায়ক কমলাক্ষ।
মই কমলাক্ষই ক'লো, এম এল এ কৰিমগঞ্জ। এই যে কিবা কালি বখৰিয়াৰ কিবা কালীনগৰ পাৰ্ট ওৱান পার্ট টু এইবিলাক চাই গৈছিল নেকি?
কালকেও হয়েছে।
আজকে আইছে না স্যার, গতকালকে কালকে থেকে আইছে না, পরশু দিন
কয়দিন আগে পাইছে আকৌ? কয়দিন আগে পাইছাই? কিন্তু তিনদিন পরে পরে পাইতে, আগামী কালকে আইব আবার।
পরশু দিন স্যার সাড়ে তিনশো শরণার্থী এখানে আছে, কিন্তু আধা কিলো আধা কিলো চাউল দেওয়া হয়েছে।
আধা কিলো করে চাউল একজনে,
হ্যাঁ স্যার, আমি তো ইয়ে করে পোস্ট করিও রাখছি, মাত্র চার বস্তা চাউল হয়েছে
একজনে আধা কিলো, একজনে একজন একজন একজনে ছয়শো গ্রাম করে পাইতাই।
ছয়শো গ্রাম করে।
একজনে ছয়শো, পাঁচজনের পরিবার থাকা যদি পাঁচ ছয় ত্রিশ, তিন তিন কেজি।
আসলে স্যার
মানে আমার হিসাব বুঝছো তুমি? এডাল্ট হইলো ছয়শো গ্রাম, মাইনর হইল চারশো গ্রাম। তো তোমার যদি যদি এক পরিবার ধরো পাঁচজন আছে হইল গিয়া বড় পাঁচ ছয় ত্রিশ, আর ছোট আছে ধরো আরো তিনজন, তিন তিনে বারো হইল গিয়া চার বিয়াল্লিশশো গ্রাম, বিয়াল্লিশশো গ্রাম পাইতে ওই হিসাবে পাইতে, বুঝছো না কিতা? আর ডাইল হইল গিয়া তুমি পাইতে হইল গিয়া
আড়াইশো গ্রাম করে তো গত পরশু দিনও কালি দেওয়া হয়েছিল, আর এরপরের থেকে তো আর
গত পরশু দিন দেওয়া হয়েছে, তুমি আজকে দুই নম্বর দিন, তিন নম্বর দিন আজকে, আগামী কালকে পাইবে, কালকে পাইবে, ঠিক আছে?
আর মারছেই না এখন।
আচ্ছা, আগামী কালকে পাইবে।
জলও গতকালকে আইসলো, আজকে আইসে না, না বলে
বাড়ছে জল, হ্যাঁ, খাওয়ার জল কবে আইছিল
খাওয়ার জল যেটা, খাওয়ার জল যেটা
গতকালকে আইসে, আজকে।
কালকে আইছে, আজকে আইছে।
জানো? হ্যাঁ, মই কমলাক্ষই ক'লো, এম এল এ কৰিমগঞ্জ। আপুনি এই যে কিবা কালি বখৰিয়াৰ কিবা কালীনগৰ পার্ট ওয়ান পার্ট টু এইবিলাক চাই গৈছিল নেকি? তাতে গৈছিল, কিবা ৰিলিফ দিয়াৰ কথা আছিল নেকি? সিহঁতক বাৰী বাৰী গৈছো, দিনে চাকৰি এতিয়া পানী কমি একদম তলত গৈ আছে, মানে একদিনো ৰিলিফ পোৱা নাই। এইটো কথা হ'ল নেকি চৰকাৰে?
নাই নাই, আমি তাতে আছো, কালীনগৰ আমি আছো ন, Kalinagar part one.
Three three three
Kalinagar ক'ত লিভ দিলে সিহঁতক? এই যে আমি rail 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 station যিটো আছে, ষ্টেচনৰ ওচৰত part one, part two, part three.
three.
ইয়াতে একদম পুৰা পুৰা পানী ভৰ্তি হৈ আছে পানী। তাতে তাতে হেৰি হ'ল নহয়, অঁ, বাঁহ এটা ভাঙ ভাঙিলে নহয় এটা।